বাংলাদেশ এমন একটা অবস্থানে আছে ভারতের সাথে, আপনারা জানেন আমরা তিন দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত, আমাদের বর্ডার আছে ভারতের সাথে। ভারত মনে করে এটা তার একটা শক্তি, আমরা দুর্বল হয়ে যাবো এইভাবে পরিবেষ্টিত হয়ে থাকার কারণে। আমি মনে করি এটা আমাদের একটা শক্তি। কেন? আমরা ভারতের তলপেটে একটা বিষ ফোড়ার মতন। আমি যদি আরো পরিষ্কার করে বলি, ভারতের তলপেটের মধ্যে বাংলাদেশ একটা টাইম বম। বাঙালিরা যদি চায় বিস্ফোরিত হতে, তাহলে বাংলাদেশ বিস্ফোরিত হবে, ভারতের চারিদিকে তছনছ হয়ে যাবে একদম। ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান তাদের জন্য কোনো সুখের কারণ নয়, বরং এটা তাদের জন্য একটা চিন্তার কারণ। এবং সেই চিন্তার থেকেই তারা বাংলাদেশের উপরে সবসময় একটা আগ্রাসী থাবা বিস্তার করে রাখতে চায়। আপনারা কেউ কখনো দুর্বল বোধ করবেন না নিজেদের মধ্যে। আমাদের দেশের অবস্থান, ভৌগোলিক অবস্থান বা আমাদের জনসংখ্যা, এগুলি নিয়ে দুর্বল বোধ করবেন না, এগুলি আমাদের সবলতা। আমরা এগুলি সুন্দরভাবে ব্যবহার করতে পারলে, সময়ভাবে ব্যবহার সময় মতো ব্যবহার করতে পারলে ভারতের দুশ্চিন্তার অবশ্যই কারণ আছে। আমরা যুদ্ধ করেছি গত প্রায় এক বছর, ভারত বিরোধী আন্দোলন, ভারত বর্জন আন্দোলন। যুদ্ধ সবসময় শুরু হয় যেখানে কূটনীতি শেষ হয় সেখান থেকে। আপনি যখন আর বুদ্ধি দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে পারছেন না, তখন কোন একটা পক্ষ বা উভয় পক্ষ যুদ্ধ করে সেটা আদায় আদায় করতে চায়। আবার যুদ্ধ শেষ হয় কূটনীতির মধ্য দিয়ে। আমি মনে করি আমরা বর্তমানে ভারতের কিছু আচরণ দেখে যে ভারত বুঝেছে, ভারতবাসী বুঝেছে তারা বাংলাদেশের সাথে ভালো আচরণ করছে না, তারা ভুল করছে। এই জন্যে আমি মনে করি এখন ভারতকে কূটনীতির একটা স্পেস দেওয়া দরকার আমাদের। ভারতের বৈদেশিক মন্ত্রণালয়ের সচিব ঢাকায় আসছেন নয় বা দশ তারিখে বাংলাদেশের সাথে আলোচনা করার জন্য। এটা যেহেতু যেহেতু তাদের পক্ষ থেকে একটা প্রস্তাব, আমি ধরে নিচ্ছি তারা তাদের ভুল বুঝতে পেরে আমাদের সাথে কথা বলতে আসছেন। আমরা ভারত বিরোধিতা করতে থাকবো, তাদের আগ্রাসী আচরণের জবাব দেব অবশ্যই, তবে কূটনীতিকে একটা সুযোগ দেন, যদি শান্তি প্রতিষ্ঠিত হয় তাহলে ভারত এবং বাংলাদেশের উভয়েরই লাভ হবে। প্রয়োজন হলে বাংলাদেশ যুদ্ধ করতে জানে, বাংলাদেশ সামরিক বাহিনী এবং বাংলাদেশের যুবক সমাজ যে স্পিরিটে আছে তাতে প্রয়োজনে যুদ্ধের যদি প্রয়োজন হয় আমরা অবশ্যই যুদ্ধ করব।
এবং সে যুদ্ধ, সে যুদ্ধে আমরা অবশ্যই জয়ী হব, আমার কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরও শান্তির জন্য সকলের কাজ করা দরকার। আমরা দুইটা পার্শ্ববর্তী দেশ, আমাদের ভৌগোলিক অবস্থান পরিবর্তনযোগ্য নয়। আমরা যদি একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে, একটা পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্কের মধ্যে এবং একটা লেনদেনের সম্পর্কের মধ্যে থাকতে পারি, তাহলে কেন শুধু শুধু অশান্তি করে সময় নষ্ট করব? আমি চাই ভারত এটা বুঝুক। আমি এটাও চাই যে আমরা ভারতকে কূটনৈতিক আচরণের মাধ্যমে, কূটনৈতিক ব্যবস্থাপনার মাধ্যমে এই অশান্তি বন্ধ করার একটা সুযোগ দিতে চাই। সুযোগটা ভারত গ্রহণ করবে কি করবে না সেটা তাদের ইচ্ছা। যদি তারা সুযোগ গ্রহণ করে তাহলে শান্তির সুবাতাস যদি এখানে হয়, সেটার সুফল তারাও পাবে, আমরাও পাবো। তারা যদি আমাদের এই অফার, কূটনীতির অফার গ্রহণ না করে, তাহলে সেটার যে দুঃখজনক ফলাফল হবে সেটার জন্য যেন ভারত প্রস্তুত থাকে। আমরা প্রস্তুত আছি। ইদানিং ভারতের একটা দুশ্চিন্তা, একই টিভি চ্যানেল আপনারা দেখেন খেয়াল করে, সকালবেলা প্রচার করছে আমরা পেঁয়াজ না পাঠালে তোরা খাবি কি, আর সন্ধ্যার সময় সেই টিভি চ্যানেল প্রচার করছে ওরা পাকিস্তান থেকে কেন পেঁয়াজ আনছে। আমার পকেটের টাকা আমি কোথায় খরচ করব, কার কাছ থেকে পেঁয়াজ আনবো, কার কাছ থেকে আদা আনবো, এটাকে আমি তোকে জিজ্ঞেস করব? ভারত কি মনে করে তাকে জিজ্ঞেস করে আমার পেঁয়াজ কিনতে হবে? আমাদের সামরিক বাহিনীর জন্য, সশস্ত্র বাহিনীর জন্য বিভিন্ন দেশ থেকে আমরা অস্ত্র কিনবো, আমাদের প্রস্তুতির জন্য, আমাদের প্রশিক্ষণের জন্য, আমাদের প্রতিরক্ষার জন্য। ভারত কেন ডিকটেট করবো এটা পাকিস্তান থেকে কেনা যাবে না, ওটা টার্কির থেকে কেনা যাবে না, ওটা চাইনা চায়নার থেকে কেনা যাবে না। আমার যেখান থেকে খুশি সেখান থেকে কিনবো, টাকা আমার, আমার টাকা কোথায় খরচ করব, কিভাবে খরচ করব, কি কিনবো সে সিদ্ধান্ত আমার। ভারত এখানে কিছু বলতে আসবে না। ভারত এটা কেন বলে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। ভারত এভাবে কথা বলে কারণ ভারত এখনো ঘুমের মধ্যে স্বপ্ন দেখে শেখ হাসিনা এখানে বসে আছে, ওর চাকর শেখ হাসিনা বাংলাদেশে এখনো বসে আছে, ভারত তাই মনে করে। দুঃখিত, তোদের শেখ হাসিনা তোদের কাছে পাঠিয়েছি, তাকে তোরা ওখানে বসিয়ে রাখ। আর এই ধরনের বাংলাদেশের উপর কোন ডিকটেশন দেওয়া চলবে না, এটা আমরা মেনে নেব না। আজকে একটা টিভি চ্যানেলে ভারতের এক উপস্থাপিকা একজন আলোচককে, বাংলাদেশি আলোচককে জিজ্ঞেস করছেন, আপনারা গণতন্ত্রের সম্মেলন করলেন প্রধান উপদেষ্টার সাথে, সেখানে আওয়ামী লীগকে কেন ডাকা হলো না, এটা কেমন গণতন্ত্র হলো?
ওই আলোচক তখনই একটা তাৎক্ষণিক উত্তর দিতে পারেননি। উত্তরটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমরা আগামীতে প্রধান উপদেষ্টাকে হাতে পায়ে ধরে হলেও আবার একটা সম্মেলন ডাকবো, সর্বদলীয়। শেখ হাসিনার কার্ডটা প্রধান উপদেষ্টার বিশেষ দূত গিয়ে তার হাজবেন্ড মোদির কাছে দিয়ে আসবে। পাঠান হাসিনাকে এখানে, পাঠান হাসিনাকে এখানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে। দেখি তখন আপনার উপস্থিতির উপস্থিতি আর কি প্রশ্ন করেন, কাকে করেন, গণতন্ত্র চোখের নিচে খুঁজতে যান কিনা। আপনারা এখন দিশেহারা হয়ে গেছেন, আমরা সেটা জানি, আমরা বুঝি। আমার আবেদন সকল বাংলাদেশিদের কাছে, শত্রু যখন পরাজিত হয় যুদ্ধের নিয়মে তার সাথে মানবিক আচরণ করতে হয়। আসলে আমরা ভারতের সাথে কিছুদিন একটু মানবিক আচরণ করে দেখি তারা বুঝে নাকি। যদি না বোঝে তাহলে আবার শুরু করা যাবে ইনশাল্লাহ।